হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel loves cooking. আমি আজকে নিয়ে এসেছি খুবই মজাদার এবং খুবই সহজভাবে মাছের রাজা ইলিশ ভাজা recipe নিয়ে। ইলিশ রান্না যেমন একদিকে খুবই সহজ, আবার অন্যদিকেও তেমনই কঠিন। কিন্তু ইলিশ রান্নার পদের শেষ নেই। যেমন সরষে ইলিশ, ভাজা ইলিশ, ইলিশ পাতুরি, ইলিশ খিচুড়ি, ইলিশ পোলাও, নানাভাবে ইলিশ রান্না করা যায়। কিন্তু সেই ইলিশ রান্নায় ইলিশের স্বাদ বা স্মেল ঠিকমতো পাওয়া যাচ্ছে কি? আর এই ইলিশ রান্নার কিছু ছোট ছোট টেকনিক থাকে, আর এই টেকনিকগুলো ইলিশ রান্নায় অবলম্বন করলে ইলিশের স্বাদ বা স্মেল কোনোটাই পরিবর্তন হবে না। তো চলুন দেখে নিই মাছের রাজা ইলিশ ভাজা কিভাবে তৈরি করতে হয়। আমি এখানে একটি বড় ইলিশ মাছ কেটে টুকরো করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তারপর এক চা চামচ জিরা গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ। তারপর সবগুলো মশলা হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর ইলিশ মাছে বেশি মশলা ব্যবহার করবেন না, কারণ ইলিশ মাছে বেশি মশলা ব্যবহার করলে ইলিশ মাছের স্বাদ বা স্মেল কোনোটাই পাওয়া যাবে না। আর তাই জন্য ইলিশ মাছে সবসময় কম কম মশলা ব্যবহার করবেন। সব মশলাগুলো একসাথে ভালো করে মেশানো হয়ে গেলে তারপর মাছের উপর দিয়ে এভাবে হালকা হাতে ভালোভাবে মাছের এপিট ওপিট লাগিয়ে নিব। সবগুলো মাছে ভালোভাবে মশলা মাখানো হয়ে গিয়েছে। আর ইলিশ ভাজার সাথে বেগুন ভাজা থাকলেও খেতে কিন্তু মন্দ হয় না। আর তাই জন্য আমি এখানে দুটো বেগুন কেটে নিয়েছি।
তারপর সেই মাখানো মশলাগুলো সবগুলো বেগুনে ভালোভাবে লাগিয়ে নিব। সবগুলো বেগুনে মশলা মাখানো হয়ে গেলে তারপর চুলার উপর চলে যাব। আমি আগে থেকেই চুলার উপর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি তার মধ্যে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল গরম হয়ে গেলে তারপর আস্তে আস্তে ইলিশ মাছগুলো দিয়ে দিব। আর হ্যাঁ, আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ইলিশ মাছের সরিষার তেল ব্যবহার করলে ইলিশ মাছের স্বাদটা ভালো হয়। তিন চার মিনিট পর যখন মাছের উল্টো পাশ লালচে হয়ে আসবে তখন মাছ উল্টে দিতে হবে। আর ইলিশ মাছ বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। বেশি নাড়াচাড়া করলে ইলিশ মাছ ভেঙেও যেতে পারে। আর হ্যাঁ, ইলিশ মাছ ভাজার সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন। ইলিশ মাছের দুই পাশ যখন ভালোভাবে হয়ে যাবে তখন আমি মাছগুলো উঠিয়ে নিব। আমার প্রায় এই মাছগুলো ভাজতে নয় দশ মিনিটের মতো সময় লেগেছে। তারপর ওই তেলে বাকি যেই ইলিশ মাছগুলো ছিল ওই মাছগুলোও ভেজে নিব এবং তার সাথে বেগুনও ভেজে নিব। আর আমি এখান থেকে কিছু সরিষার তেল উঠিয়ে রাখছি, কারণ বেগুন ভাজা কম তেলে ভাজতে হয়, বেশি তেলে ভাজলে বেগুন ভাজাটা খেতে মজা লাগবে না। আর হ্যাঁ, ইলিশ মাছের তেলে বেগুন ভাজা দৈনন্দিন রান্নার তেলে বেগুন ভাজার চাইতেও খুবই সুস্বাদু হয়ে থাকে। আর এই ইলিশ মাছ বেগুন ভাজাও আগের মতো সেম প্রসেসেই করেছি। হয়ে গেল মাছের রাজা ইলিশ ভাজা। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। বাঙালি আর ইলিশ যেন একই সূত্রে গাঁথা। ইলিশের কথা বলে না এমন বাঙালি খুঁজে পাওয়া খুবই মুশকিল। আমার এই ইলিশ ভাজার recipe টি কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি এই recipe টি কেউ বাসায় ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। Thank you so much. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।